দেহের শান্তি ঔষধের দোকানে থাকলেও ছেলেদের মনের শান্তি শুধু তার প্রিয় মানুষটার কাছেই থাকে।
জানতাম যদি তুই ছেড়ে যাবি।
ভবিষ্যৎ তো অনেক আগেই অন্ধকার হয়ে গেছে, আর বাকি ছিল চেহারাটা, সেটাও রাজ্যকে বরবাদ করে ফেলেছি।
এখন মানুষ হাত দিয়ে কম, কথা দিয়ে বেশি মারে। কথার যে কতটা আঘাত শুধু একমাত্র আঘাত খাওয়া মানুষগুলাই বলতে পারবে।
বারবার আঘাত করার পরেও আমি তোমার কাছে ফিরে যেতাম। বিশ্বাস করো জান, শেষের আঘাতটা আর সহ্য করতে পারিনি, তাই নিজেকে বদলে নিলাম।
তাহলে সে কি ভুল ছিল?
মধ্যবিত্ত পরিবারের ছেলেদের ভাত দিয়ে পেট পড়ে আর কথা দিয়ে কলিজা পড়ে। ছেলে হওয়া অতটা সহজ নয় বোন, একটা ছেলে জানে ছেলেদের কতটা কষ্ট।
দুঃখ পেতে পেতে একদিন দুঃখটার ফিল হবে না। তোমাকে ভালোবাসতে বাসতে একদিন এমন ভাবে বদলে যাব যে তোমার কথা আর মনেও পড়বে না। আমি বদলা নিব না, জাস্ট বদলে যাব, যাকে তুমি চিনতেও পারবে না।
নিজের জীবনের সব থেকে বড় ক্ষতি আমি নিজেই করেছি। আমার জীবনটাকে আমি আলোকিত করতে গিয়ে অন্ধকার বানিয়ে ফেলেছি।
তোমাকে তোমার মতোই থাকতে দিলাম, আর নিজেকে খুব কষ্ট করে বুঝিয়ে নিলাম। আর বিরক্ত করব না, যাও, তোমাকে ভালো থাকতে দিলাম।